আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো বলতে আল্লাহ রাখছে কোনো রকম, দোয়া করবেন সবাই। এখানে সন্ধ্যার জন্য সারাদিন কিছু খাই না, মা ছেলে ছোটো ছেলেও অসুস্থ, সারাদিন শোয়াচ্ছিলাম। তো এখন রেডিমেড স্যুপের প্যাকেট আইন না, তারপরে দুই প্যাকেট এই যে রান্না করছি পানির ভিতরে। প্রথম তো দেখাইতে তো পারি না অফ ক্যামেরা। এই যে এই হেলদি স্যুপ, এই স্যুপের প্যাকেট দুই প্যাকেট পানির মধ্যে, ঠান্ডা পানির ভিতরেই, মানে নর্মাল পানির ভিতরেই ডাইলাই দিছি। ডাইলাই দিয়ে তারপরে কাঁচামরিচ, আমি আবার একটু বোম্বাই মরিচও দিছি, মানে নাগা মরিচ, একটু জাল জাল মুখে তো ভালো লাগে না। তো এই জাল মরিচ দিলাম, দিয়া বলক আইসে ভালো কইরা, ভালো করে বলক আইসে লবণ দিছি। তারপরে দুইটা ডিম ভাঙ্গা আলাদাভাবে বাটির মধ্যে ভালো পিটিয়ে তারপর দিয়ে দিছি। তো এই হয়ে গেছে স্যুপ। তো এই নুডলস নাড়তে আসি, ভালো করে বলকাইলে, মানে ভালো করে বলকাইলে যে ডিমের জীবাণুটা নষ্ট হয়, একদম স্যুপ কমপ্লিট হয়ে গেলে, স্যুপ রান্না শেষ হলে নুডলস রান্না করব। এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার খাবার। বাটটাত খাওয়া হবে না, ছোটো ছেলের মুখে কোনো স্বাদ নাই, ছোটো ছেলের জ্বরে পায়ের গিরা হাতের গিরা সব ব্যথা, মুখে বিলে স্বাদ নাই, খাবার খায় না, সারাদিন না খাইয়াছিল। এখন স্যুপ রান্না করলে স্যুপ খাবে আর নুডলস খাবে। বাচ্চাটারে কোনো খেদমত করতে পারি না, গোসল করাইতে পারি না ঠিক করে, সারাদিন বিছানায় শুয়ে থাকি। বলবেন কি জ্বর, যা জ্বর হয়েছে এবার সবাই বুঝবে যে জ্বরের কি অবস্থা। এবারকার জ্বরে হাত পা গিরা সব ব্যথা হয়ে গেছে। এই যে নুডলস বসাই দিলাম আর এক চুলায়, এই যে অফ ক্যামেরা আর কি পানি দিছি, পানির বলক আসছে, কাঁচামরিচ এটার ভিতর নাগা মরিচ দিছি, দিয়ে পানি বলক আসছে। তেমন নুডলস তিন প্যাকেট দিছি এখানে ভাঙ্গা, একটু জাল জাল করে রান্না করতে আসি, মুখে স্বাদ নাই কিনলেই। এত অসুস্থ বাপের আমার জন্ম মনে এরকম জ্বর হয় না, আর এরকম জ্বরের কোনো সময় এরকম ভোগান্তি হয় না। যা ভোগান্তি বা যা ভোগলাম জীবনে, জ্বর কিসেরে কয় জ্বর, এবার বুঝলাম। এখন আমার পা বাম পা হাঁটতে পারি না, বাম পা ধরছে, বাতে ধরছে নাকি প্যারালাইসিসের সমস্যা, বা পা চাষে চাষে কাজ করি আর শুয়ে থাকি। ডাক্তার বলছে বালিশের উপরে পা রাখতে উঁচা করে। এনে নুডলসটা হয়ে গেছে, নুডলসের মশলা দিয়ে দিছি অফ ক্যামেরায়। এই যে নুডলস আর স্যুপ। তো সবাই আমাদেরকে একটু বেশি বেশি দোয়া করবেন। ঘরের মধ্যে বাচ্চাটারও অসুস্থ, পা ফুললা, বাম পা ফুললা, বাম পা এক্সরে করে আসছি। সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, সবাই ভালোবাসা দিবেন। প্রথমে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।